Karnaphuli টানেলে দৈনিক আয় ১২ লাখ এবং ব্যয় ৩৭ লাখ টাকা। তার মানে প্রতিদিন গড়ে ২০ লাখ টাকা লোকসান গুনতে হচ্ছে সরকারকে। ক্ষমতাচ্যুত শেখ হাসিনার এসব প্রকল্পে বিলাসী ইচ্ছে থাকলেও তার দেশের মানুষের জন্য এক বিশাল বোঝা হয়ে দাঁড়িয়েছে। গেল ১৫.৫ বছরে আওয়ামী লীগ সরকারের নজর বেশি ছিল অবকাঠামোগত দিক থেকে। একের পর এক মেগা প্রকল্পের নামে বিদেশি ঋণ নেওয়া হয়েছে। পঞ্চবার্ষিক পরিকল্পনাগুলোর পরামর্শ পাশ কাটিয়ে পরিবহন ও যোগাযোগ খাতে বিনিয়োগ হয়েছে সবচেয়ে বেশি। এর মধ্যে অন্যতম প্রকল্প চট্টগ্রামের কর্ণফুলী নদীর তলদেশে নির্মিত tunnel, আর এটি এখন পথের কাঁটা। দেশে অর্থনৈতিক করিডোরের কথা চিন্তা করে এই প্রকল্প নেওয়া হলেও সেখানে বিনিয়োগের তেমন দেখা নেই। সম্ভাব্যতা যাচাইয়ের যে পরিমাণ গাড়ি চলাচলের কথা ছিল তার সিকিভাগও সেখানে চলছে না। tunnel দিয়ে এখন পর্যন্ত প্রত্যাশা অনুযায়ী যানবাহন চলছে না, ফলে টোল আদায় কম হচ্ছে। আয়ের চেয়ে টোল আদায় ও রক্ষণাবেক্ষণের ব্যয় এখন পর্যন্ত বেশি। তবে কবে নাগাদ লোকসান এড়িয়ে লাভ গুনবে কর্তৃপক্ষ, সেটাও স্বপ্নচূড়ায়। সেতু কর্তৃপক্ষের হিসেবে tunnel দিয়ে এখন পর্যন্ত দিনে গড়ে ৪,৫০০-এর কিছু বেশি যানবাহন চলাচল করছে, কিন্তু বলা হয়েছিল এর অন্তত ৪ গুণ যানবাহন চলবে। tunnel থেকে টোল বাবদ দৈনিক গড়ে আয় ১১,৮০,০০০ টাকা। অন্যদিকে টোল আদায় ও রক্ষণাবেক্ষণ বাবদ দিনে ব্যয় গড়ে ৩৭ লাখ টাকা। কর্ণফুলী নদীর তলদেশে এই টানেলের মূল দৈর্ঘ্য ৩.৩২ কিলোমিটার। এটি দেশের নদীর তলদেশের প্রথম tunnel. চীনা ঋণ ও বাংলাদেশ সরকারের অর্থায়নে এই tunnel তৈরি করে তৎকালীন আওয়ামী লীগ সরকার। বিশেষজ্ঞরা বলছেন, এখনো মেগা প্রকল্পগুলো যদি যাতায়াতের করিডোর হিসেবে থেকে যায় তাহলে অবশ্যই বড় শঙ্কার ব্যাপার ঋণ পরিশোধের ক্ষেত্রে। এ প্রকল্পগুলো যাতায়াত করিডোর থেকে অবশ্যই অর্থনৈতিক করিডোর রূপান্তর করতে হবে। সেক্ষেত্রে অর্থনৈতিক করিডোর করতে হলে সরাসরি বিদেশি বিনিয়োগ লাগবে। সেখানে শিল্প কারখানা, বাড়ি কারখানা সুপরিকল্পিতভাবে বিনিয়োগ আকর্ষণের জন্য যা যা পদক্ষেপ নেওয়া দরকার তা যদি সময় মতো না নেওয়া হয় সেখানে বড় ঝুঁকি থাকা স্বাভাবিক। Ananta Hasan Masud, Bangla TV.